পানি লাগবে কারণ পানি পানি।
বাংলা নববর্ষ মানেই প্রাণের উৎসব, রঙে রঙে নতুন বছরকে বরণ করে নেয়া। চারুকলার শোভাযাত্রায় হাজার মুখ, হাজারো রং আর হাজারো গল্প। কিন্তু এবারের শোভাযাত্রায় যোগ হচ্ছে এক ভিন্ন রকম বার্তা, একটি পানির বোতল। হ্যাঁ, একটি সাধারণ পানির বোতল, কিন্তু যার ভেতরে লুকিয়ে আছে আত্মত্যাগ, সাহস আর প্রতিবাদের প্রতীক। এই বোতলটি শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধর স্মরণে তৈরি। 2024 সালের 18 জুলাই ঢাকার রাজপথ তখন উত্তাল। কোটা সংস্কার আন্দোলনের ঢেউ ছড়িয়ে পড়েছে হাজারো তরুণের মনে। সেই আন্দোলনকারীদের মাঝে দাঁড়িয়েছিলেন মুগ্ধ। হাতে ছিল এক বোতল পানির কেস, মুখে ছিল একটাই কথা, ভাই পানি লাগবে পানি, ভাই পানি লাগবে পানি। তৃষ্ণার্ত প্রতিবাদীদের দিকে বাড়িয়ে দিচ্ছিলেন জীবনদায়ী পানি। আর সেখানেই অন্যায়ের গলিতে থেমে গেল তার প্রাণ। তার সেই মুহূর্তের ভিডিও ভাইরাল হয়েছিল। ফেসবুকে পোস্ট করেছিলেন তারই যমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। আর সেই আইকনিক পানির বোতল আজ রূপ নিয়েছে একটি ভাস্কর্যে, 15 ফুট লম্বা রডে গড়া। ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলার মাঠে জন্ম হয়েছে তার। এই বোতল শুধু শিল্প নয়, এটি এক প্রতীক, এক স্মৃতি, এক প্রতিবাদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বলছেন, এই বোতল শুধু শিল্প নয়, এটি একটি প্রতীক। শহীদ মুগ্ধের স্মরণে গড়ে তোলা হচ্ছে এই ভাস্কর্য। আমরা চাই মানুষ যেন ভুলে না যায় কিভাবে তাজা প্রাণ অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে হারিয়ে গেল। এই বোতলটা সেই প্রতিবাদের প্রতীক।
ওয়েল্ডিং করে রড দিয়ে আমরা পানির বোতল বানাচ্ছি। এই পানির বোতলটা মূলত জুলাই আন্দোলনের যে মুগ্ধের পানির বোতল সেটাকে আমরা বানাচ্ছি মূলত। মুগ্ধের যে অবদান, সেই অবদানকে স্মরণ করার জন্যই এই রেলিতে এই পানির বোতলের যে বানানোর প্রস্তুতি নিচ্ছি আমরা। এটা 15 ফুট লম্বা হচ্ছে এবং ওই রেশিওতে যতটুকু এটা হয়, ওয়াইড এবং হচ্ছে ডায়াটা হয়, ওইভাবে আমরা করছি। আসলে রড দিয়ে খাঁচা করে করে আমরা ফাঁকা রেখেই করব। তারপরে এটার ভিতরে আমরা যে পানির যে খালি বোতল ওইগুলো আমরা দিয়ে এটাকে ভরাট করব।
শোভাযাত্রায় এই ভাস্কর্য শুধু একজন শহীদের নয়, বরং অন্যায়ের বিরুদ্ধে সকল প্রতিবাদীর কণ্ঠস্বর।
জুলাই গণ অভ্যুত্থানের চেতনাকে বাংলার ইতিহাস ঐতিহ্যের সাথে ধারণ করে নিতে এবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলায় তৈরি হচ্ছে শহীদ মুগ্ধের পানির বোতলের সিম্বল। যেই পানির বোতলের সিম্বল দেখতে জড়ো হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সহ বিশ্ববিদ্যালয়ের বাইরের শিক্ষার্থীরাও। Kausar Ahmed Ripon, TheReport.live, Dhaka.